হ্যালো, কেউ কি দেখছেন এই মুহূর্তে আমার লাইভ? নিরু, নিরু, নিচে নামতে হবে, তোমার ভাই আসছে।
বুঝিনি।
লাইভে থাকলে আজকে জয়েন হয়ে যান, গল্প করার জন্য একটু চলে আসছি। খুব বেশিক্ষণ সময় আসলে থাকবো না, জাস্ট একটু কথা বলার জন্যই এসেছি। এই প্রথম কিন্তু আমি ইউটিউবের লাইভে।
ভালো তো।
হ্যালো, কেউ কি আছেন? কমেন্ট করে জানাতে পারেন কে কোথা থেকে দেখছেন লাইভ। স্মাইল উইথ সুরভিতে আজকে প্রথমবারের মতো কিন্তু আপনি আছেন লাইভে। লাইভে যারা যুক্ত হয়েছেন তারা যদি কমেন্ট করেন, যদি গল্প আজকে জমে যায় তাহলে থাকবো কিছুক্ষণ। কারা কারা আছেন দেখি আমাদের আজকের লাইভ সেশনে। স্মাইল উইথ সুরভির ব্লগগুলো কারা কারা মিস করেন বলেন তো? আমি তো রেগুলার ভ্লগ দিতে পারি না ব্যস্ততার জন্য, আপনাদেরকে অনেক বেশি মিস করি। তারপরে খুব কষ্ট করে একটা ভ্লগ যখন দিতে পারি তখন আপনাদের এত সুন্দর সুন্দর কমেন্ট পাই, সেটা আসলে অনেক বেশি ভালো লাগে। একটু আগেই আসলে এসেছি অফিস থেকে, তারপরেই চলে আসলাম আজকের লাইভে। দেখি কিছু কমেন্ট পড়ব, সবার সাথে গল্প করব, তারপর হয়তো বা লাইভটা থেকে চলে যাব। আফসানা আফিয়া ব্লগস আপু, আমি আছি যশোর কেশবপুর উপজেলা থেকে। Thank you Afsana আপু, অনেক অনেক ধন্যবাদ জয়েন করার জন্য। কেমন আছেন? যশোরে তো অনেক ঠান্ডা, ঢাকায় যে পরিমাণ ঠান্ডা যশোরে তো আরও অনেক বেশি ঠান্ডা। কি অবস্থা! যশোরে সবচেয়ে বেশি মিস করি আমি খেজুরের রস। গতকালকে তবে আল্লাহর অশেষ রহমতে বছরের প্রথম দিন খেয়েছি। সেটা হচ্ছে অনেক দিন যাবৎ বলছিলাম আমার হাজব্যান্ডকে যে আমরা কোথাও যাব খেজুরের রস খাওয়ার জন্য। সো কোথায় আসলে যাব বুঝতে পারছিলাম না, কারণ ফরিদপুরে কিন্তু আগে এক সময় অনেক ছিল, বাট এখন ফরিদপুরে সেই পরিমাণে নাকি খেজুরের রস নেই। তবে অনলাইনে অনেকগুলো পেজ কিন্তু সেল করে। তবে ভালো লেগেছে, খেয়েছি আজকে আলহামদুলিল্লাহ। আফসানা আপু আবার লিখেছেন, জি আপু অনেক ঠান্ডা। হ্যাঁ আপু জানি, আমার ছোট ভাই তো ছিল যশোর ওখানে ট্রেনিংয়ে ছিল। সো একবার যাওয়া হয়েছিল। না, যশোরের ঠান্ডায় আমি কখনো যাইনি, যশোরের গরমের সময় আমার যাওয়া হয়েছিল। হ্যাপি আপু কমেন্ট করেছেন, আপু দেখছেন কিন্তু আমাকে। আফসানা আপু আবার কমেন্ট করছে, আপু আমাদের বাসায় চলে আসেন। আমার যশোরে যাওয়ার খুব ইচ্ছে আছে। যশোরে আসলে এত বিখ্যাত কিছু জায়গা আছে। ফেব্রুয়ারিতে তো গদখালি ফুলের সমাহার, সেই সাথে সারা বছর জুড়ে তো থাকে বিভিন্ন খাওয়া দাওয়া চলে আর কি। আমি তো দেখি যশোরের নাসরিন আপুর ব্লগ দেখি, নাসরিন আপুর ব্লগ দেখা হয়। আপু কি আজকে জয়েন করেছেন কিনা? আপু বলেছিলেন যে আমি যখন ইউটিউব থেকে লাইভে আসবো তখন যেন নোটিশ আগে দিয়ে আসি, বাট আজকে আসলে দেওয়া হয়নি, হুট করেই চলে আসা।
আম্মা, এইটা দাও।
আম্মা কোনটা দিব? এটা নিবে?
এইটা।
আচ্ছা ঠিক আছে। সিস্তা ডাকছে আমাকে একটু পর পর, মা এটা দাও, মা ওইটা দাও। সব কিছু মিলে আসলে হয় না। এই যে লাইভ করছি, বেবি পাশেই দাঁড়িয়ে আছে, সো ওকে একটু সময় দিচ্ছি। আজকে আসলে লাইভে কেন আসতে পারলাম সেটা হচ্ছে একটু অফিস থেকে তাড়াতাড়ি চলে আসছি, তো আসার পরে একটু ওকে বেশ খানিকটা সময় দিয়েছি। ও আজকে খুব খুশি, আমাকে একদম ছাড়ছেই না। তো এই আর কি। তো হুট করে মনে হলো যে না, আজকে আমি একটু লাইভ করব। সো ফেসবুক থেকে লাইভ করা হয় Smile with SURAVI page থেকে, বাট কখনোই আমি ইউটিউব থেকে লাইভ হইনি। বাট কানেকশন থাকতে হবে অবশ্যই, পেজে না, চ্যানেলে অ্যাক্টিভিটিস থাকতে হবে, নয়তো একটা সময় চ্যানেলের ভিউজ কিন্তু ডাউন হয়ে যায়। অনেকেই বলেন যে আপু কিভাবে ভিউজ বাড়াবো? এটার একটাই ওয়ে, আপনার সবসময় ভালো ভালো কন্টেন্টগুলো রেগুলারলি দিতে হবে, কাজ করতে হবে রেগুলার ওয়েতে। একদম অফিস যেরকম করি আমরা, <laughs> 2 দিন হয়তো ছুটি নেই বা একদিন ছুটি নেই, এইভাবেই। আমি জানি অনেক টাফ প্রতিদিনের কাজগুলো একটু রেডি করা, ভিডিও করা, এডিট করা, শুটিং করা অনেক কঠিন। আবার অনেকেই আমি দেখছি যে 3টা 4টা বাচ্চা নিয়ে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করে যাচ্ছেন। আমিও আছি, দেখা যায় যে ফ্রিল্যান্সিং আমার এক বাচ্চা, আমার চাকরি আমার এক বাচ্চা, সব বাচ্চা কাচ্চা নিয়ে আমিও আছি আলহামদুলিল্লাহ, ভালো চলে যাচ্ছে আর কি। 24 তারিখ থেকে 30 জানুয়ারি 7 দিন ব্যাপী মাইকেল মধুসূদন দত্তের জন্মদিন উপলক্ষে মধু মেলা হয়। সবাইকে দাওয়াত রইল। আর গদখালি ফুলের মেলাতে সবাই চলে যাবেন আফসানা আপুর দাওয়াতে, স্পেশাল ইনভাইটেশনে। হ্যাপি আপু লিখেছেন, আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন? তোমার মেয়ে কেমন আছে? ওয়ালাইকুম আসসালাম আপু, আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার মেয়ে আলহামদুলিল্লাহ ভালো আছে। এই সময়টাতে আমি সবচেয়ে বেশি ভয় পাই বাচ্চাদের ঠান্ডা নিয়ে। একটু ঠান্ডা তো লেগেছে, তারপরও গরম কাপড় দিয়ে সব কিছু দিয়ে আসলে রাখার চেষ্টা করি। এই তো মারিয়া আপু, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম আপু। আমি যে বলছি এই তো, সে রিপিট করছে এই তো। এখন কথা শেখার সময় তো, সেজন্য আমি যা বলি সব কিছু একদম কপি করে। আমি কিন্তু খুব বেশিক্ষণ আসলে লাইভে থাকবো না।
আপু একদিন কুমিল্লা আসবেন প্লিজ। কুমিল্লায় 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 ইনশাল্লাহ যাবো, আল্লাহ যেদিন আসলে রিজিকে রাখবেন। কুমিল্লায় একবার গিয়েছিলাম, সেটা ফ্রিল্যান্সার ফারুক স্যারের স্পেশাল ইনভাইটেশনে, যখন আমাদের কোর্স শেষে আমাদের সার্টিফিকেট এবং ক্রেস্ট প্রদান করা হয়েছিল তখন গিয়েছিলাম।
আম্মু, আম্মু কই?
জি মা, আমার কোলে আসবে?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, এখন মেয়েকে কোলে নিয়ে লাইভ করবো আজকে। এই যে, হ্যাঁ তুমি এখানে থাকো মার কোলে। হ্যাঁ মা একটু কথা বলি আন্টিদের সাথে।
হ্যাঁ। হ্যাঁ।
আন্টিদেরকে বলো হ্যালো, কেমন আছেন?
হ্যালো, কেমন আছেন?
<laughs> আন্টিরা ভালো আছে আলহামদুলিল্লাহ। ও মারিয়া আপু, সেই ব্লগটা দেখেছেন না? আমার আসলে ইনভাইটেশন তো ছিল যে ক্রেস্ট নিব, সার্টিফিকেট নিব, সেটার জন্য আবার স্যার একটু স্পেশাল রিকোয়েস্ট ছিল যে আমি যেন একটু অ্যাঙ্করিং করি সেই এপিসোডটা। এই তো অনেকেই জয়েন করছেন। আমার মনে হয় লাইভটা কিছুক্ষণ কন্টিনিউ করলে তারপরে হয়তো বা আস্তে আস্তে সেটা আমরা
আম্মু, না,
আরও অনেক ভিউয়ার্স পেতাম।
আম্মু,
মাশাল্লাহ সিজদা, মাশাল্লাহ
মাশাআল্লাহ,
বলো তো, মাশা আল্লাহ, মাশা আল্লাহ।
মাশা আল্লাহ, মাশাআল্লাহ।
ও এখন বলে মাশাল্লাহ, কিন্তু কিছুদিন আগে ও কি বলতো, ভেঙে ভেঙে যখন আমরা বলতাম মাশা, সেও বলতো মাশা আল্লাহ, না মাশা সিস্তা। দুষ্টামি করতো অনেক, এইভাবে কথা বলতো। সবাইকে হাই দাও, হাই Hi hi.
হাই।
সবাই তোমার দেখছে, বুঝছো?
হ্যাঁ।
তোমার ভালো লাগছে?
না।
ভালো লাগছে না? এই যে দেখো বাবা আসছে, দরজার কাছে যাও, বাবা আসতেছে অফিস থেকে।
হ্যাঁ।
আজকে মা আর্লি চলে এসেছি, বাবা একটু লেটে আসছে, বুঝছো? ওকে ঠিক আছে, খুব বেশি বড় করব না আসলে লাইভটা। ওই যে দেখো সবাই চলে আসছে, যাও যাও যাও। তবে অবশ্যই ইনশাল্লাহ একদিন খুব সময় করে আপনাদের সাথে আড্ডা দিব। আগামী শুক্র শনি ছুটি, এরকম লাইভ করার ইচ্ছা আছে। সো এতক্ষণ যারা আসলে আমার সাথে ছিলেন, ছোট্ট একটা লাইভেই আসলে আমি ছিলাম, সবাইকে অনেক ধন্যবাদ। দেখা হবে আগামী লাইভে। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।